হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি বরাবরের মতো নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় খেলার মাঠে মেলায়। আজকে হচ্ছে 6 তারিখ মঙ্গলবার। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের শীতের কম্বলের কালেকশন। আপনারা আমাদের এই হাটে আসলে, এই মেলায় আসলে ইনশাল্লাহ শীতের কম্বল কিনতে পারবেন। আজকে আমি আপনাদেরকে সব ইনশাল্লাহ দেখিয়ে দেব। এই যে দেখেন প্রিয় দর্শক, এখান থেকেই শুরু করছি। মাশাআল্লাহ বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের কম্বল কিন্তু এখানে রয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে চায়না কম্বল রয়েছে, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এখানে রয়েছে চাদর, শীতের চাদর, শীতের কম্বল এবং শীতের জামা কাপড় কিনতে অবশ্যই আপনারা আমাদের এই নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় খেলার মাঠে মেলায় চলে আসবেন। আমাদের এই মেলা বসে সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং মঙ্গলবার। অবশ্যই একটু মঙ্গলবার বড় করে বসে, অবশ্যই আপনারা শুক্রবার এবং মঙ্গলবার আসবেন, এখান থেকে কেনাকাটা করবেন। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সফট সফট কম্বল এখানে রয়েছে। উপরে আরও অনেক সুন্দর সুন্দর বিভিন্ন কালারের চাদর রয়েছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালারের কম্বল এই যে এদিকেও রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক একটার কালার এক এক রকম। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আসবেন আমাদের এই হাটে। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশনগুলো দেখেন শুধু প্রিয় দর্শক।
সুন্দর। অদরা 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 বস্তা অদরা বস্তা।
অবশ্যই আসলে আপনাদের এখানে কম্বল পছন্দ হবে। এই যে দেখেন মাশাআল্লাহ প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের ফেসটা একটু দেখেন তো ভাই, একটু দেখি কাস্টমার হিসেবে। মানে আপনি আপনি আপনি
প্রিয় দর্শক, এই যে দেখেন কালার।
আমাকে ফেসটা একটু দিলে একটু ভালো হয় ভাইয়া।
প্রিয় দর্শক, এই যে আমি ধরে দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভারী সাইজের, অনেক মোটা, এবং আপনারা যেরকম খোঁজেন অবশ্যই ইনশাআল্লাহ তার থেকে অনেক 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 ভালো। আপনারা না আসলে বুঝতেই পারবেন না।
Thank you.
প্রিয় দর্শক, অনেক ভালো ভালো কালেকশন, এই যে দেখতেই তো আপনারা পাচ্ছেন। আপনারা পছন্দ করে কিনবেন, আপনাদের পছন্দ মতোই আপনারা কিনবেন। এই যে দেখেন, আপনারা যেই রকম চান ইনশাল্লাহ ইনশাল্লাহ সেই রকমই পেয়ে যাবেন এখান থেকে।
অদরা।
সব রকম রয়েছে, বড় সাইজ, ছোট সাইজ এবং বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের। আপনারা যেরকম চান ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে সব ধরনের রয়েছে। অবশ্যই কিন্তু আপনারা আসবেন আমাদের এই মেলায়। প্রিয় দর্শক, আজকে হচ্ছে মঙ্গলবার 6 তারিখ, জানুয়ারি মাসের 6 তারিখ। আজকের আমাদের এই হাটের মেলার এই যে কম্বলের কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই সাইডেও কিন্তু রয়েছে প্রিয় দর্শক, এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আমি দামগুলো জানিয়ে দিলাম না এই ভিডিওতে, অবশ্যই আপনারা এসে দামাদামি করে ভাইদের থেকে কম্বল সংগ্রহ করবেন। অবশ্যই আপনাদের থেকে কমই রাখবে, বেশি রাখবে না। প্রিয় দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি আবারও আমাদের এই হাটের ঠিকানা দিয়ে দিচ্ছি, নারায়ণগঞ্জ ফতুল্লা, বিশাল বড় খেলার মাঠ, এই যে ফতুল্লা ঘাটের পাশেই, পূর্ব পাশে, ফতুল্লা ঘাটের পূর্ব পাশে এই বিশাল বড় খেলার মাঠে বিশাল বড় মেলা বসে সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং মঙ্গলবার। আজকে হচ্ছে প্রিয় দর্শক মঙ্গলবার। অবশ্যই আপনারা আমাদের এই হাটে আসবেন, শীতের কেনাকাটা করবেন, পাশাপাশি রয়েছে শীতের জামা কাপড়, এভরিথিং সব কিছু। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।